আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো গতকালকে এশার নামাজ তারাবি পড়ে রাশেদ ভাই, জুনাইদের বাবা, ওনারা সবাই এখন একসাথে বসে খেয়ে নিতেছে। মাশাআল্লাহ, দুই ভাই একসাথে আজকে ডাইনিং টেবিলে বসছে। প্রতিদিন তো নিচে বসে খাই, তাই আজকে আমি বললাম যে একটু টেবিলে বসো, তাই ওনারা বসছে খেতে, দুই ভাই খেয়ে নিতেছে। তারপরে রাতের বেলায় তো দই আর পরোটা নিয়ে আসছিল, একটা বাঙ্গি নিয়ে আসছে। আমি বলছি ভাত খাবো না, তাই আমার জন্য এগুলো নিয়ে আসছে। আমার শরীরটা এখনও সুস্থ হয় নাই। এখন ভোর রাতের বেলা মেয়ে একটু সালাদ বানাইতেছে, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে। আসলে রাতের বেলা ওইরকম খাওয়া যায় না, কেউই বেশি একটা খেতে পারে না। তারপর ওই একটু ভিন্ন রকম খাওয়ার চেষ্টা। আমি ফল কেটে নিছি দুই রকমের, তারপর বট বোনা ছিল এখানে, সেটা দিয়ে পরোটা দিয়ে এখন খেয়ে নিতেছি। তারপরে তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম, একটু দুপুরই হয়ে গেছে উঠতে উঠতে। মা এখানে বিছনা গুছাইতেছে আর আমার কিউটি বেবি আসছে। টি টেবিলের উপরে একটা ফুলদানি থাকে, সেটা নিয়ে অনেক দুষ্টুমি করতেছে। মা বিছনা গুছিয়ে নিতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দেখবেন। দেখেন বাচ্চাটাকে কিভাবে আদর করতেছে ওরা। আমিও আপনাদের সবার কমেন্ট পড়ি, সবার ভিডিওর মধ্যে যাই, সবাইকে কমেন্ট করে আসি। আপনাদের ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। আসলে আমাদের ডেলি লাইফস্টাইল ব্লগ তো আমরা সারাদিন যা করি তাই শেয়ার করি আপনাদের সাথে। আর রমজান মাসের রুটিনটা সবারই একটু ভিন্ন রকম থাকে, আমাদের বেলা আর ব্যতিক্রম নাই। সেটাই একটু উঠি দেরি করে তারপরে যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ, আমার বেবিটা অনেক দুষ্টুমি করতেছে, অনেক খেলা করতেছে। ও আগের চাইতে অনেক সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে তো রান্নাঘরে আসলাম, রান্না বসাই দিলাম। মেয়ে ঘরটা গুছাইছে, এটা আমার মেয়ের রুম। ও ঘুম থেকে উঠে বেডশিটটা চেঞ্জ করছে, পুরোটা ঘর গুছিয়ে নিছে। এখন আমি সেটা ভিডিও করতেছি। আর এখন ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিব। আজকে কি রান্না করব কিছুই ভাবি নাই। বললাম ফ্রিজ খোলার সাথে সাথে যেই মাছটা সামনে পাবো ওইটাই আজকে রান্না হবে, তাই ফ্রিজটা খুললাম। এখন যেটা সামনে পাবো সেটাই রান্না করবো। এই তো গতকালকে রাতের দই এখানে রেখে দিয়েছে, আমার মেয়ে খায় নাই। আমার ছেলেটা একটু অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য। এই তো আমি এখানে মাছ পেয়েছি, কাতল মাছ, সেটাই আজকে রান্না করবো। এই তো মাছ ভিজিয়ে দিছি। তারপর আমি আজকে একটা ডেজার্ট আইটেম বানাবো। আজকে ইফতারি করব না, নুডলস আর ডেজার্ট বানাবো। সেই জন্য দুধ জাল করে নিতেছি, ঘন করে জাল দেব। এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিছি 2 চামচ। কর্নফ্লাওয়ার দুধে গুলিয়ে এখন আমি দুধের ভিতরে দিয়ে জাল করে নিয়ে ঘন করে জাল করে তারপরে ফ্রিজে রেখে দিব। এই তো দিয়ে দিলাম। তারপরে ফ্রিজে রাখা হয়েছে। এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। এখানে রসুন পেঁয়াজ কুচি দিয়ে দিছি, ভাজা হয়েছে, এখন ডালটা দিয়ে দিলাম।
আমার আপুরা ভাইয়ারা যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমার ভিডিওতে যেই তুলনায় ভিউ হয় সেই তুলনায় কমেন্ট বেশি হয়, ভিউ কম হয়। অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও দেখবেন, তারপরে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর অবশ্যই একটি লাইক দিবেন, অনেক লাইক কম হয়, কমেন্ট বেশি হয়। আমার ভিডিও মনে হয় আপনারা স্কিপ করে দেখেন, তাই আমার ওয়াচ টাইমটা বাড়ে না। আমার ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দিবেন, আমিও আপনাদের ভিডিও ফুল দেখি। তারপরে তো নুডলস সিদ্ধ করে নিলাম, এখন ডিম ভাজি করে নিতেছি। আজকে তো ইফতারি আইটেমে ভাজা পোড়া থাকবে না, তাই বুট বাগার দিই নেই, পেঁয়াজু ভাজি নেই। এখন ডিমটা ভেজে নিতেছি, নুডলস রান্না করব তাই। তারপরে এই কড়াইয়ের ভিতরেই আমি এখন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন আমি নুডলসটা ভালো করে রান্না করে নিব। আমার বাচ্চারা নুডলস খেতে অনেক পছন্দ করে, মানে ওদের পছন্দের খাবারের ভিতরে এটাও একটা অনেক প্রিয় খাবার ওদের। সয়া সস, টমেটো এগুলো দিয়ে দিলাম। এখন ম্যাজিক মশলা দিয়ে দিতেছি। তারপর একটু ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিলেও নুডলসে অনেক স্বাদ বাড়ে। আজকে মটরশুঁটি ছিল না তাই দেই নাই। এই তো এখন নুডলসগুলো দিয়ে দিলাম। এখন সব মিক্স করে নিব, সাথে ডিমগুলোও দিয়ে দিব। এখন আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, আপনাদের সাথেও আমি থাকবো ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট না করলে আমরা কেউ এগোতে পারবো না, কাউকে ছাড়া কেউ এগোনো সম্ভব না। তারপরে তো আমি ডেজার্টটা তৈরি করব, তাই সাবুদানাগুলো সিদ্ধ করে নিতেছি। 10-12 মিনিট লাগবে এটা সিদ্ধ হইতে। এই তো সিদ্ধ হয়েছে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এই তো এখন এটা ফ্রিজ থেকে বের করেছি, দুধটা ঘন হয়েছে। এখন সাবুদানাগুলো মিক্স করে দিতেছি। তারপর আমি ফ্রুটস কেটে রাখছি, 3-4 রকমের ফল, সেটা দিয়ে দিব। এই তো 3-4 রকমের ফল কেটে রাখছি। একটু তরমুজ কাটছি কালারটা সুন্দর আসার জন্য, আঙুর ফল, কলা, তারপর আপেল। আনারটা ছিল না তাই ওটা দেই নেই, ওটা দিলেও অনেক স্বাদ হয়। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, খেতেও অনেক মজা হয়েছিল। এই তো এখন আজানের সময় হয়ে গেছে, তাই সব কিছু বেড়ে একসাথে নিছি। সবাই একসাথে ইফতার করব। সবাই একসাথে ইফতার করার মজাটাই আলাদা। রমজান মাস দেখতে দেখতে শেষ হয়ে যেতেছে। এই তো রাশেদ ভাই ওনারা সবাই আজান দিয়ে দিছে, এখন সবাই খেজুর নিয়ে নেবে। প্রতিদিনের মতো আমি আজকেও তাকে খাইয়ে দিতেছি, আমিও খেয়ে নিতেছি। আবু সাইদ ছিল, আবু সাইদও খাইতেছে এখন।
খাবারটা খুবই মজা হয়েছিল। রাশেদ ভাই বলতেছে অনেক মজা, সেই স্বাদ। আর জুনাইদের বাবা বলতেছে মজা হয়েছে, সুন্দর বলল। তারপর আমার মেয়ে, মা, আমরা সবাই একসাথে খেয়ে নিতেছি। আসলে ওনাদেরকে তো সবসময় ক্যামেরায় আনি না। আবু সাইদ বলল অনেক মজা হয়েছে। আর আমার ছেলে দেখেন কোথায় বসে খাইতেছে, একটু অসুস্থ তো। মাও বলল মজা হয়েছে। এখন ওনারা নুডলস খেয়ে নিতেছে। অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, ওয়াচ টাইমটা বাড়িয়ে দিন। আর যে সাবস্ক্রাইব করে যারা তুলে নেন তাদেরকে বলার মতো কিছুই নেই। আল্লাহ হাফেজ।